আর নমস্কার বন্ধুরা, আজকে আমরা আপনাদের সাথে নিয়ে এসেছি একটা বিশাল বড় টপিক। এই টপিকটা কিন্তু খুবই দরকার, আপনাদের কিন্তু শুনে রাখা অবশ্যই ভালো। তো কেন ভালো সেই জন্য আমি অবশ্যই আলোচনা করবো জিনিসটাকে নিয়ে। তো দেখুন, অ্যাকচুয়ালি যে থাম্বনেলটা দেখে আপনি বুঝতেই পেরেছেন যে যেই বিষয়ে আমরা আলোচনা করছি, যে অপশন ট্রেডিংয়েতে যদি দশ লক্ষ টাকা লস হয়ে যায় তো অ্যাকচুয়ালি কী করণীয়, কী প্রসেস অবলম্বন করা উচিত, সেই বিষয়গুলোকে নিয়ে আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরছি। যেই পয়েন্টগুলো সত্যি খুবই উপকার, আমি নিজে থেকে বলছি, কেননা আমি একজন বারো বছর ধরে স্টক মার্কেটের সাথে যুক্ত আছি, একজন এনআইএসএম সার্টিফাইড। তো সেই জন্য আপনারা কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। আর যদি মনে হয় এই ভিডিওটা আপনার জন্য সত্যিই উপযোগী বা কিছু একটা বেনিফিট আপনার জন্য দিয়েছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, প্রথমে আমি প্রথম পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে মানসিকভাবে আপনাকে শক্ত থাকতে হবে। দেখুন, যখনই আপনার লস হয়ে যাবে তো আপনার একটা রাগ, হতাশা, দুশ্চিন্তা মানুষের মনের মধ্যে অটোমেটিকলি চলে আসে। আমরা প্রত্যেকেই হিউম্যানস, তো আমাদের মধ্যে অবশ্যই থাকা উচিত। তো যখনই লস হয়ে যায়, আবেগের বশে আপনাকে কিন্তু আরও বেশি লস হতে পারে। সেই জন্য ট্রেডিং থেকে আপনাকে বিরত থাকতে হবে, মানে রিভেঞ্জ ট্রেডিং, যে লস হয়ে গেছে আমি রিকভার করব, এই জিনিসটা আপনার মধ্যে যেন কোনোভাবেই না থাকে। পরিস্থিতিকে বাস্তবভাবে গ্রহণ করুন, কেননা লস হয়ে গেলে অনেকে না অনেকে সাইকোলজি খারাপ হয়ে যায়, সে বাস্তব রিয়েল জিনিস বা মানে ফিল্মি জগতের মধ্যে চলে যায়, যে মনে হচ্ছে স্বপ্ন দেখতে পাচ্ছি আমি অনেক টাকা এখান থেকে ইনকাম করে ফেলবো ফেলবো কিন্তু জেনারেলি হয় না। তো প্রথম পয়েন্ট হলো আপনাকে মানসিকভাবে শক্ত থাকতে হবে। যদি শক্ত না থাকেন তাহলে কিন্তু সমস্যা আছে। দ্বিতীয় নম্বর কারণ সেটা হচ্ছে লসের কারণ বিশ্লেষণ করুন। আপনাকে বিশ্লেষণ করতে হবে কী কারণে আপনার লস হয়েছে, আপনার ট্রেডিং স্ট্র্যাটেজিতে কোথায় ভুল ছিল, ভুল সময়ে এন্ট্রি এক্সিট করেছেন কি, এইসব একটা কাগজে নোট করুন আপনি। লিভারেজ মানে হচ্ছে মার্জিন, এই মার্জিন কি আপনি বেশি নিয়েছেন সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। অথবা রিস্ক ম্যানেজমেন্ট করে আপনি ট্রেডিং করছেন কি, অথচ অযথা মানে ওভার ট্রেডিং যেটাকে বলা হয়, মানে অযথা বেশি ট্রেডিং করছেন কি না, সেই জিনিসটাকেও নিয়ে কিন্তু আপনাকে ভাবতে হবে। এই কতগুলো পয়েন্ট আপনি নোট করে রাখুন, কেননা এইগুলো আমাদের ফাইন্ড আউট করতে হবে কেন আপনার লস হয়েছে। তিন নম্বর কারণে আমরা আসছি কিছুদিন ট্রেড থেকে বিরতি দিন, মানে আপনাকে ট্রেডিং থেকে ট্রেডিং বন্ধ করে দিতে হবে। কিছুদিন আপনি ট্রেডিং স্টপ করে দিন, কেননা নিজের ভুলগুলোকে আপনাকে বিশ্লেষণ করতে হবে। আপনাকে নতুন একটা পরিকল্পনা করে আপনি আবার ট্রেডিং স্টার্ট করবেন না, কিছুদিন আপনি স্টপ রাখুন, ট্রেডিং না করে মার্কেটকে আপনি পর্যবেক্ষণ করুন বা ওয়াচ করুন, দেখে শেখার চেষ্টা করুন। চতুর্থ নম্বর যে পয়েন্টটা আপনার আমরা আপনাদের কাছে বলবো সেটা হচ্ছে আপনার যে টাকা হারিয়েছে সেই ক্যাশটা আপনি রিকভার করার চেষ্টা করুন। কীভাবে রিকভারি করবেন? যে আপনাকে দ্রুত ইনকামের ব্যবস্থা করতে হবে, সেটা হচ্ছে চাকরি, ব্যবসা, ফ্রিল্যান্সিং অথবা ইউটিউব থেকে আপনার সোর্স অফ ইনকাম খুঁজে বের করুন, যেখান থেকে আপনি যে টাকাটা লস করেছেন চেষ্টা করুন যতটা পারা যায় সেই জায়গা থেকে রিকভার করতে। কেননা আপনি দ্বিতীয়বার যদি ট্রেডিংয়ে চলে আসেন কিন্তু আবার লস করবেন। বোঝার চেষ্টা করুন, স্টক মার্কেট কিন্তু এতটা ইজি নয় যে আপনাকে অনেক টাকা বানিয়ে দিবে। তো প্রতিটা পয়েন্ট কিন্তু ইম্পর্টেন্ট, আপনারা নোট করুন বা এই ভিডিওটাকে রিপিটভাবে দেখুন যদি বুঝতে না পারেন। তো ট্রেডিংয়ের মূল ইনকাম সোর্স মানে হচ্ছে আপনি যে লসটা করেছেন সেই টাকাটা আপনার কোন জায়গা থেকে এসেছিলো, আপনি কি লোন নিয়েছিলেন না পার্সোনাল জিনিস, সেই সেই ক্ষতিটা আপনাকে পূরণ করতে হবে এবং সেটার জন্য ধৈর্য করুন। লোন নিয়ে কোনো মতেই ট্রেডিং করবেন না। এটা গেল রিকভারি পয়েন্ট, চার চতুর্থ নম্বর পয়েন্ট, কীভাবে কি আপনি টাকাটা রিকভারি করবেন। পঞ্চম নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে আরও শিখতে হবে এবং জ্ঞান বাড়াতে হবে। এই সময়ের মধ্যে আপনাকে টেকনিক্যাল অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিস আপনাকে ভালোভাবে শিখতে হবে। ট্রেডিং সাইকোলজি ও রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে, কেননা আমরা ম্যাক্সিমাম টাইম দেখেছি লস করি রিস্কের অভাবে, মানে যতটুকু প্রফিট করতে চাই তার বেশি বেশি লস নিয়ে নিই, আপনি ঠিকমতো রিস্ক ম্যানেজমেন্ট করতে পারেন না। দ্বিতীয়ত হচ্ছে সাইকোলজি। অ্যাকচুয়ালি স্টক মার্কেটে যে ট্রেডিং হয় না, ওটা হচ্ছে নাইনটি পার্সেন্ট আপনার মেন্টাল সাইকোলজি লাগে আর টেন পার্সেন্ট স্কিল লাগে। তো সেক্ষেত্রে আপনি এইসব জিনিস নিয়ে পড়াশোনা করুন। আর প্রফেশনাল ট্রেডার যারা, তাদের একটু হেল্প নিন, তারা তাদের কাছে আপনি যান, কি ভুল হয়েছে একটু মানে আপনি তাদের কাছে অ্যাপ্রোচ করুন। এই জিনিসগুলোকে আপনাকে বিশ্লেষণ করে তারা যদি আপনাকে হেল্প করতে পারে করতে পারে। এই ছ নম্বর পয়েন্টে আমরা যদি আসছি, সেটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট আপনি স্ট্রিক্টলি ফলো করুন। কখনোই ক্যাপিটালের দু থেকে পাঁচ পার্সেন্টের উপর আপনি কোনোভাবেই রিস্ক নেবেন না। স্টপ লস ছাড়া আপনি কখনো ট্রেড করবেন না। লাভের আশা, আপনি যখন ট্রেডে এন্ট্রি করছেন আপনি ভেবে নিচ্ছেন যে আমার এত টাকা লাভ হবে, এই আশা ভুলে যান। আপনি প্রথমে যখন ট্রেডে এন্ট্রি করবেন আপনাকে ভেবে নিতে হবে যে রিস্ক কত দূর, কতটুকু, কত টাকা আমার ক্ষতি হতে পারে, সেই জিনিসটা আগে আপনি বিবেচনা করুন, তারপরেই আপনি ট্রেডেতে অংশগ্রহণ করবেন। ওকে, সাত নম্বর পয়েন্ট, বড় টাকা নিয়ে মানে বড় পুঁজি নিয়ে আপনি ট্রেড করা বন্ধ করুন। কেননা যখন আপনি আবার ট্রেড শুরু করবেন আপনি ছোট ছোট পুঁজি নিয়ে ট্রেড শুরু করুন, ছোট ছোট ক্যাপিটাল, কম ক্যাপিটাল। হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্স যদি আপনার মধ্যে না থাকে, যে ধরুন মনে করেন আপনি একটা ট্রেড নিতে চলছেন চলেছেন, সেই ট্রেডেতে হান্ড্রেড পারসেন্ট আপনার কনফিডেন্স নেই, তবুও আপনি এন্টার করার চেষ্টা করছেন, কিন্তু না, এরকম করবেন না। হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্স হলেই তবে আপনি নতুনভাবে ট্রেড করুন। রিয়েল ট্রেডিংয়ের আগে আপনি ডেমো প্ল্যাটফর্ম ইউজ করতে পারেন, মানে পেপার ট্রেডিং করুন, রিয়েল টাকা আপনার এখন ইনভেস্ট করতে হবে না বা ট্রেডিং করার জন্য ঠিক হবে না। আট নম্বর পয়েন্ট আমরা যেটা বলবো সেটা হচ্ছে ডিসিপ্লিন এবং আপনাকে স্মার্টলি ট্রেডিং করতে হবে। মানে হচ্ছে দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক একটা ট্রেডিং প্ল্যান তৈরি করুন। স্ট্র্যাটেজি ছাড়া তো আপনি ট্রেড করবেন না, একই ভুল বারবার করবেন না, এটা হচ্ছে স্ট্র্যাটেজি, আপনাকে এই স্ট্র্যাটেজিগুলোকে ইউজ করতে হবে। ন নম্বর প্ল্যান প্ল্যান হচ্ছে আপনার রিভেঞ্জ ট্রেডিং থেকে বিরত থাকুন। মানে লস হয়েছে, আমি একটা ট্রেডে ভুল করেছি, সেই ট্রেডটাকে ভুলে যান, ভুলে নতুনভাবে রিকভারি করার জন্য ঝাঁপিয়ে পড়বেন না, এটা এটার জন্য কিন্তু অনেক লস হতে পারে। টাকা ফেরত আনার চেষ্টা করতে মানে আপনি যখন যাচ্ছেন দেখবেন আরও বেশি লস হয়ে যেতে পারে। সে সেক্ষেত্রে আপনাকে পরিকল্পিত এবং ধৈর্যশীল যারা ট্রেডার স্টক মার্কেট স্টক মার্কেটে ধৈর্য নিয়ে ট্রেড করে তারা কিন্তু অনেক প্রফিট করতে পারে, তারা কিন্তু প্রফেশনাল ট্রেডার। সেই জন্য আপনাকে দশ নম্বর পয়েন্ট আমরা বলছি, যেটা হচ্ছে এক্সপার্ট ট্রেডারদের অনুসরণ করুন। আপনাকে ফলো করতে হবে যারা এক্সপার্ট তারা কি বলছে। ভালোভাবে কোনো একটা জায়গা থেকে ট্রেডিংয়ের কোর্স করুন এবং সফল ট্রেডার যারা সফল অ্যাকচুয়ালি তাদেরকে আপনাদের কাছে তো সোশ্যাল মিডিয়া আছে, ইউটিউব, টুইটার বা বিভিন্ন রকম অনলাইন সোর্স থেকে আপনি তাদের কাছ থেকে ফলো করে কিছু শেখার চেষ্টা করুন। লাইভ মার্কেটে আপনি মানে অ্যানালিসিস করুন, দেখুন তাদের কাছ থেকে তারা কী করছে, তারা কীভাবে প্রফিট করছে, সেই জিনিসগুলোকে আপনাকে ওয়াচ করতে হবে। এগারো নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে লিভারেজ নিয়ে বন্ধ করতে হবে। আমরা জানি মার্জিন, মার্জিন কিন্তু সর্বনাশ, কেননা এই মার্জিন যত নিয়ে বেশি আপনি ট্রেড করবেন এই লসের কারণ কিন্তু তত বেশি। তো মার্জিন আপনি নেওয়া বন্ধ করুন। অতিরিক্ত লিভারেজ নিয়ে ট্রেড করা মানেই ঝুঁকি। ছোটো ক্যাপিটাল নিয়ে ট্রেড করুন এবং ধীরে ধীরে অভিজ্ঞতা অর্জন করুন। বারো নম্বর পয়েন্ট আপনার জন্য যেটা বলবো সেটা হচ্ছে সুইং ট্রেডিং বা লং টার্ম ইনভেস্ট ইনভেস্টমেন্ট করার জন্য আপনি পরিকল্পনা করুন। কেননা যদি বারবার লস হয় তাহলে আপনি অপশন ট্রেডিং ছেড়ে দিতে পারেন, ছেড়ে দিয়ে ইকুইটি বা সুইং ট্রেডিংয়েতে আপনি এন্ট্রি করতে পারেন। পাঁচ বছরের জন্য ভালো ভালো স্টককে আপনি বেছে নেন, যে স্টকগুলো আপনাকে ভালো রিটার্ন দেবে। আপনি অ্যানালিসিস করুন ফান্ডামেন্টাল অথবা টেকনিক্যালের মাধ্যমে, এন্ট্রি এক্সিট পয়েন্ট এই জিনিসগুলোকে নিয়ে আপনাকে কাজ করতে হবে। চোদ্দো নম্বর পয়েন্ট হচ্ছে সরি তেরো নম্বর তেরো নম্বর পয়েন্ট হচ্ছে শুধু ভালোভাবে সেট আপ হলেই আপনাকে ট্রেড করতে হবে। প্রতিদিন ট্রেড করার কোনো দরকার নেই। শুধুমাত্র হাই প্রবাবিলিটি যেখানেতে আপনার মনে হচ্ছে অনেক কনফিডেন্স পাচ্ছেন, কেবলমাত্র সেই সেট আপ তৈরি হলে তবেই আপনি ট্রেডিং করতে করা উচিত আপনার। চোদ্দো নম্বর পয়েন্ট আপনার জন্য যেটা আলোচনা করব সেটা হচ্ছে এক্সপেরিমেন্টাল ট্রেডিং বন্ধ করুন। এক্সপেরিমেন্টাল ট্রেডিং বলতে বারবার এক মানে নতুন স্ট্র্যাটেজি না ইউজ করে আপনার যে স্ট্র্যাটেজি যেটা আপনাকে প্রফিট দেয় সেই স্ট্র্যাটেজিকেই আপনি ফলো করুন দীর্ঘ সময়ের জন্য। আমরা কি করি, আমাদের কাছে যে স্ট্র্যাটেজি আছে একবার যদি কাজ না করে আমরা বারবার অন্য অন্য স্ট্র্যাটেজি ফলো আপ করি, কিন্তু এইভাবে কাজ করলে হয় না। জেনারেলি আপনাকে কি করতে হবে, আপনাকে একটাই স্ট্র্যাটেজি রাখতে হবে যেটা মানে প্রুভেন, যেটা প্রফিট তৈরি করে দেয়, সেই স্ট্র্যাটেজিটাকে দেখুন, ওয়াচ করুন, কী ভুল হচ্ছে স্ট্র্যাটেজিটার মধ্যে সেইটাকে আপনি ডেভেলপ করুন, নতুন স্ট্র্যাটেজির উপর ঝাঁপিয়ে পড়বেন না। ট্রেডিং জার্নাল আপনাকে মেনটেন করতে হবে, মেনটেন করে প্রত্যেকটা ট্রেডের আপনার ভুল কোথায় হচ্ছে বা কোন জায়গায় আপনার লস হচ্ছে সেই জিনিসগুলোকে আপনাকে বিশ্লেষণ করতে হবে। পনেরো নম্বর কারণ আমি যেটা বলবো সেটা হচ্ছে ট্রেডিং সফটওয়্যার এবং বিভিন্ন রকম টুলসের ব্যবহার করতে আপনাকে শিখতে হবে। বর্তমান যুগেতে মানুষ এগিয়েছে, বিজ্ঞান অনেক উপরের দিকে উঠে যাচ্ছে, সেই জন্য আপনাকে trading view, option chain, open interest এইরকম বিশ্লেষণ, এইসব জিনিসগুলোকে আপনাকে বিশ্লেষণ করতে হবে। সাথে সাথে প্রফেশনাল লেভেলে আপনাকে অ্যানালিসিস করতে হবে। আমি আপনাকে একটা গাইডেন্স প্রোভাইড করবো। ধরুন ট্রেডিং ভিউতে আইডিয়া বলে একটা অপশান আছে, ট্রেডিং ভিউ আইডিয়া, সেখানে গিয়ে আপনি বারবার টেস্ট করে দেখতে পারেন, অথবা ফ্রন্ট পেজ অ্যাপস ডাউনলোড করে আপনি চাইলে ওখানে বিভিন্ন প্রফেশনাল ট্রেডাররা পোস্ট করে, সেই পোস্টগুলোকে দেখে দেখে আপনি কিন্তু নিজের ট্রেডিংয়ের কৌশলটাকে আরও উন্নত করতে পারেন। ষোলো নম্বর পয়েন্ট আপনাকে বলবো, ট্রেডিং সাইকোলজিকে আপনাকে ডেভেলপ করতে হবে। ভয় আর লোভ নিয়ন্ত্রণ যদি করতে পারেন, আর ধৈর্য আর ডিসিপ্লিন, এই জিনিসটা যদি মেনটেন করতে পারেন, আপনি ট্রেডিংয়েতে অবশ্যই সাকসেসফুল হবার সম্ভাবনা আপনার কিন্তু অনেকটাই থাকে। সতেরো নম্বর কারণ আপনার মানে পয়েন্ট আপনাকে বলছি, যেটা হচ্ছে ছোট ছোট প্রফিট নেওয়ার মানসিকতা আপনাকে রাখতে হবে। প্রথমেই আপনি যদি ভাবেন আমি অনেক বড় প্রফিট করব, তাহলে ভুল করবেন। তো প্রথমেই যখন আপনি এন্ট্রি করছেন, ছোট ছোট প্রফিট নেওয়ার চেষ্টা করুন এবং স্টেডি স্ট্র্যাটেজিভাবে রেগুলার ছোট প্রফিটের উপর ধ্যান দিন। কেন বলছি? কেননা আমরা অনেক ক্ষেত্রে বড় প্রফিটের আশায় অনেক বড় লস করে ফেলি। সেক্ষেত্রে ছোট ছোট প্রফিট করুন, অল্প অল্প ট্রেড করুন, এইভাবে কাজ করুন, দেখুন আপনার কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট হবে। আঠেরো নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে ট্রেডিং ফান্ডের বাইরে অতিরিক্ত টাকা আপনি ব্যবহার করবেন না। মানে ট্রেডিং ফান্ড বলতে আপনার কাছে যতটুকু টাকা আছে, যেটা হারালে আপনার কোনো লস হবে না, কেবলমাত্র সেই টাকা নিয়ে আপনি ট্রেডিং করুন। এক্সট্রা টাকা নিয়ে এক্সট্রা টাকা নিয়ে ট্রেডিং করলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। কেবলমাত্র এক্সট্রা ক্যাপিটাল ব্যবহার করুন, যে ক্যাপিটালটা লস হলে আপনার কিন্তু ব্যক্তিগত জীবনে কোনো রকম প্রভাব পড়বে না, এই রকম ক্যাপিটালকে আপনি ব্যবহার করে ট্রেড করুন। লোন নিয়ে কখনোই ট্রেডিং করবেন না। উনিশ নম্বর কারণ হচ্ছে ট্রেডিং জার্নাল মেনটেন করুন। আপনাকে যে ট্রেডিংয়ের একটা জার্নাল মেনটেন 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 করতে হবে। প্রত্যেকটা ট্রেডের এন্ট্রি, এক্সিট এবং ক্ষতির কারণগুলো আপনাকে উল্লেখ করে রাখতে হবে। মাসের শেষে আপনি রিভিউ করুন, যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলোকে আইডেন্টিফাই করুন। এইভাবে কিন্তু কাজ করে যান, দেখুন আপনার মধ্যে অনেকটা ডেভেলপমেন্ট আসবে। কুড়ি নম্বর কারণ বা শেষ নম্বর কারণ যেটা মানে করতে পারেন, যে জিনিসটা আমি বলবো, ট্রেডিং পুরোপুরি ছেড়ে দেওয়ার প্ল্যান করতে পারেন যদি দরকার হয়। দেখুন, যদি বুঝতে পারেন ট্রেডিং আপনার জন্য নয়, একে আপনাকে কেরিয়ার হিসাবে নিতেই হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি নয়। আপনি যদি বুঝতে পারেন যে ট্রেডিংয়ে অনেক লস হচ্ছে, আপনি করতে পারছেন না, ফেলিওর হচ্ছেন, এখানে কিন্তু রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করবেন না। আপনার কাছে সুযোগ আছে, অপরচুনিটি আছে, আপনি কি করতে পারেন, আপনি বিনিয়োগের অপশান চুজ করতে পারেন, মানে হচ্ছে লং টার্ম ইনভেস্টমেন্ট। সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড, এসআইপি অথবা ভালো ভালো স্টকেতে আপনি দীর্ঘমেয়াদীর জন্য ইনভেস্টমেন্ট করতে পারেন, যেটা কিন্তু আপনার ওয়েলথকে ভবিষ্যতের জন্য ভালো রকম ক্রিয়েট করতে পারে। তো এই উপসংহারে আমি যেটা বলবো, ঘাবড়াবেন না, শিখুন, ঘুরে দাঁড়ান, লস থেকে শিক্ষা গ্রহণ করুন এবং ভুলগুলোকে সংশোধন করে এগিয়ে নিয়ে চলুন। পরিকল্পিতভাবে আপনি ট্রেডিং করুন, ডিসিপ্লিন মেনে ট্রেড করুন, নিজের ইমোশনাল এবং মানসিক যে প্রেশার সেটাকে কন্ট্রোলে রাখুন। যদি ট্রেডিং থেকে দূরে থাকতে চান তাহলে তো অবশ্যই লং টাইম ইনভেস্ট করুন। প্রসেসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, বন্ধুর সাথে শেয়ার করবেন। আর কোনো যদি মনে হয় কোনো ডাউট আছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের Bullishbrush চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর যদি না করে থাকেন অবশ্যই করে দিন, আপনার জন্য অনেক ভালো ভালো ভিডিও আমরা নিয়ে আসবো। ধন্যবাদ।